আপনাদের মোবাইল কল হ্যাক হয়েছে কিনা তা আপনারা কিভাবে দেখবেন? আপনাদের মোবাইলে একটি কল ফরওয়ার্ডিং অপশন আছে, সেই ফরওয়ার্ডিং অপশনটি কেউ যদি আপনার ফোনে চালু করে দেয় তাহলে আপনার কল অন্য কারো ফোনে চলে যাবে। আপনার ফোন যদি অন্য কারো ফোনে চলে যায় তাহলে আপনি বিপদে পড়তে পারেন। এ বিষয়ে জানতে চাইলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আর আমাদের পেজটিতে প্রতিনিয়ত টেক রিলেটেড এবং শিক্ষণীয় ভিডিও ছাড়া হয়, আপনারা চাইলে আমাদের পেজটি ফলো দিয়ে রাখতে পারেন এবং আমাদের ভিডিওগুলোতে বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন আশা করি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনারা ডায়াল অপশনে ক্লিক করবেন, দেন আপনারা *#21# এই নাম্বারটি ডায়াল করবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার সিমে কোনো কল ফরওয়ার্ডিং অপশন চালু নেই। আপনাদের ফোনে যদি কল ফরওয়ার্ডিং অপশন চালু থাকে তাহলে আপনাদের ফোনে লেখা থাকবে কল ফরওয়ার্ডিং। যদি আপনাদের ফোনে কল ফরওয়ার্ডিং অপশন চালু থাকে তাহলে আপনারা কল ফরওয়ার্ডিং অপশনটি কিভাবে বন্ধ করবেন সেটি এখন দেখাবো। আপনারা ডায়াল অপশনে গিয়ে ##002# এই নাম্বারটি ডায়াল করবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন কল ফরওয়ার্ডিং অপশনটি বন্ধ হয়ে গেছে, এখানে সাকসেসফুল লেখা আছে। তো আপনারা চাইলে আপনাদের ফোনে যদি কল ফরওয়ার্ডিং অপশন চালু থাকে তাহলে আপনারা এভাবে কল ফরওয়ার্ডিং অপশন বন্ধ করতে পারেন। আর আমাদের পেজটিতে প্রতিনিয়ত টেক রিলেটেড এবং শিক্ষণীয় ভিডিও দেখতে চাইলে আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের পাশেই থাকবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।